তার মানে তোমার প্ল্যানটা আবারও তোমার প্ল্যানটা আনসাকসেসফুল হলো সার্থক। কনগ্রাচুলেশনস। তেজ সবার সামনে এসে আবারও প্রমাণ করে দিল যে ওই তোর বাবা। ফ্যান্টাস্টিক। আমাদের আলটিমেট ট্রাম্প কার্ড যেটা ছিল না সারা জীবনের মতন, সেটাও গেল।
Don't worry ইমান, পুজো তো সবে শুরু। এই বসু মল্লিক পরিবারকে শেষ করার আরো অনেক সুযোগ আমরা পাবো। আর তারপর তুমি দেখে নিও, সেই সুযোগকে ইউটিলাইজ করে আমি আমার উদ্দেশ্য সফল করবই। Just wait and watch.
I am proud of you Sudha. আজ তুমি ঠাকুরমশাইয়ের সামনে যেভাবে,
তুমি আমাকে টেস্টের কথা কেন বলনি তেজ? আর টেস্ট করার প্রয়োজনটা কি? তার মানে তোমার মনে তরিকে নিয়ে সন্দেহ ছিল, সংশয় ছিল, তাই এত কিছুর পরেও তুমি মেনে নিতে পারোনি যে তরি তোমার মেয়ে, সেই জন্য আমাকে না জানিয়ে তুমি টেস্টটা করিয়েছো, তাই তো?
না সুধা আমার কথাটা শোনো, তুমি ভুল বুঝছো, তুমি বোঝার চেষ্টা করো। আমি কেন করিয়েছি এটা তোমাকে তো বোঝাতে।
সুধা বলছি, কুমারীদের তো ভোগ দিতে হবে, আমি একবার ভোগের আয়োজনটা দেখে আসি।
না মা, আমি যাচ্ছি।
ব্যাস, হাফ কাজ ডান। উফ, এই সুধাকে শেষ করার জন্য আমাকে যে আর কি কি করতে হবে।
উফ বাবা, দিদি ভাই তুমি কি করে পারো বলো তো? এই সকাল থেকে এইটুকু সময়ের মধ্যে ওদিকে পুজোর কাজ, এদিকে সব ভোগ রান্না একা হাতে করে ফেললে, কারো সাহায্য নিলে না?
ও মা, সাহায্য নেবো না কেন? ওই যে শিলাদির বোন প্রমীলা, ও তো অনেক কাজ করে দিয়ে গেছে। এখন তো বাইরেও বড় বড় বাসনগুলো ধুচ্ছে। সবটা যদি আমাকে একা হাতে করতে হতো তাহলে আজ কাজ শেষই হতো না।
বাপরে, তাও তুমি নিজের হাতে যেটুকু করেছো, যা স্পিডে করেছো, সেটা সবাই পারবে না গো দিদি ভাই। আমারই তো আরেকটা জন্ম লেগে যাবে এই স্পিড আনতে গেলে। দিদি ভাই তোমার হাতে ব্যথা করছে না? এই তুমি তুমি এবার সরো তো, আমি সব দেখে নেবো। প্রমীলা আসছে, ও ভোগটা বেড়ে দেবে, আমি সাহায্য করে দেবো। তুমি এখন বিশ্রাম নাও, যাও যাও যাও।
না না, আগে সব কাজ শেষ করব, তারপর আমি বিশ্রাম নেব। প্রথমে মাকে ভোগ দিয়ে তারপর আমি কুমারীদের ভোগ খাওয়াবো, তারপর তো বাকি সবাই খাবে। আর এইটুকু আমি করে নেব, কোনো অসুবিধে হবে না।
একটা ছোট্ট অসুবিধে যে হবে সুধা, তোমার হাতের ভোগ আজ সবাই চেটে পুটে খাবে ঠিকই, কিন্তু এটাই হবে তাদের জীবনের শেষ খাওয়া।
খিচুড়ি হয়ে গেছে দিদিভাই?
প্রায় হয়ে এসে তরিতা, এবার এই নামিয়ে একটু ঘি ছড়িয়ে ব্যাস হয়ে যাবে।
Shubho Bibaho সোম থেকে রবি প্রতিদিন রাত 10:30টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।